নমস্কার, my family vlog সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, কুশলে আছেন। আমি আমার বাড়িতে শিফট হয়ে গেছি, সবাই আশীর্বাদ করবেন। তো সেই আনন্দে আজ আমাদের বাড়ি ভর্তি লোক, সবাই যে যার এসছে, জামাই এসছে, আত্মীয় পরিজনরাও এসছে, আমার বড় বৌদি এসছে। তা আজকে এই বাড়িতে একটা মহা সমারোহ করে একটা খাওয়া দাওয়ার আয়োজন আছে। তা সবাই মিলে আনন্দ ফুর্তি করে আজকে দিনটা কাটাবো। তার আগে আমি কেওট সাজিয়ে গেছি, মানে এক নামে কুমির। তো এখানে যাবো জলে। তো জামাই এসে কচ্ছে যে কাকা আমি কিন্তু মাছ ধরবো। তো জামাই সকালবেলায় রেডি হয়ে গেছে, গামছা টামছা পরিয়া। জামাই নিজে হাতে মাছ ধরবে আমার সাথে, আর সেই মাছ ধরে আনন্দ ফুর্তি করা হবে। তবে কতটা পাই দেখতেছি।
তিতে পাট শাক তুললাম, ভেন্ডি তুললাম,
হ্যাঁ,
ভেন্ডি তুললাম, তিতে পাট শাক তুললাম।
কই ভেন্ডি কই?
ভেন্ডি ঘরে নিয়ে গেছে।
ও
হ্যাঁ,
ওই তো এই তো মাসি। গাছে তো ভালো পেঁপেও হয়েছে, কিন্তু একটু খাওয়ার মতো নয় না। এই আবার এতগুলো ভেন্ডি নিলাম, এক ঝুড়ি ভেন্ডি নিয়ে গেলাম, এক ঝুড়ি কুমড়ো শাক নিয়ে গেলাম, এক ঝুড়ি পাট শাক, আবার এতগুলো নিলাম। জামাই শ্বশুর দাদা আর এইটা ভাগনা।
হুম,
আমাকেও শিখায় দাও।
তো তো জেঠুই তো ভালো জানে, তো জেঠুই তো আমাদের সাঁতার শিখাইছে।
তুমি শিখাও।
হুম, তোমার জেঠু কি না পারে, তোমার জেঠুর কাছে সব শিখবা।
আছে কিছু আছে? হুম,
ওরে যাবো কত মাছ,
ছোট সিঙ্গি
ভাগ্য আমারে কাটা দেয় নাই।
কই এটা?
আরে জায়গা নিয়ে যা, তাড়াতাড়ি যা, একবার নিয়ে জামাইবুর কাছে দাও।
এই জায়গা
জল আনছিস কেন? জল আনিস না।
ফেলে দাও, ফেলে দাও।
হ্যাঁ,
এই চলো মামা, চলো মামা, চলো। বেরোয় যাচ্ছে আমার। আছে কিছু?
ওটা কি বেরোলো? চিংড়ি মাছ।
ইয়ে ইয়ে মাছের খাবার আছে।
বোন ভগ্নিপতিরা সবাই এসছে, তো চলো।
রূপচাঁদা উঠে গেছে, রূপচাঁদা উঠে গেছে।
বাবা মা দেখ কত মাছ।
এই রেখে দাও।
বড় মাছ নাই আর মেসো, এই রূপচাঁদ ছাড়া মাছ নাই।
এই যে এইটি কবে পুকুরে আসলো?
এই পুকুরে তো ছিল না এগুলো,
এই তো কথা, এটা তো ছিল না।
হ্যাঁ তাই তো,
এই পুকুরে তো ছিল না, কারণ এতবার জাল টানা হয়েছে একবারও বাঁধে নাই।
দাঁড়া, দেবো দেবো দেবো।
ছিল হয়তো এই গর্তের মধ্যে থাকে এগুলো। কাকুদের এখানে কত করে রূপচাঁদা কাকু?
এইগুলো এইগুলো দাম কম, একশো দেড়শো না?
দেড়শো টাকা।
হ্যাঁ, আমার এখানে আড়াইশো টাকা করে, তিনশো টাকা করে কেজি।
ওরে তেলাপিয়া মাছগুলো খাইয়ে পেটে একবারে সেই মানে সেই কি
কি হয়েছে না
আরে সে
বলে, হ্যাঁ
ওই পুকুরে
গুলশান ট্যাংরা তো দুটি উঠছে রে।
ওই ছাড়ি দাও, গুলশান ট্যাংরা গুলো ছাড়িয়ে দাও।
দে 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 দে।
এগুলো আরো বড় হবে মামা?
বড় হবে না যদি ডিম দেয়।
বড় তা এগুলো রাখবো, দুটো দেবো, দুটো তো হয়ে যাবে।
দুটোতে হবে?
দেখি।
দুটোতে প্রায় তো দেড় কেজি করে তিন কেজি হয়ে যাবে।
হ্যাঁ তা
এবং হাতে করে নি ছাড়ো
না কিছু হয় না, ছেড়ে দাও।
এই যে যে কানসে কেটে গেছে, বাঁচবে
হ্যাঁ বাস।
না? মুখে হাত দেবা না, হ্যাঁ
মুখে হাত দেবা না,
ধরো, তোমার খুশি হবে না। ধরো তো কেমন হয়েছে দাও তো।
হেব্বি
হেভি হয়েছে না?
কথা বলে কি দেখ।
কাতলাটা ছাড়ি।
আরে দুলাল কোথা ছিল ইয়া?
হ্যাঁ সেই তো, উড়ে
দাঁড়া দাঁড়া।
এ কিন্তু ছোট মাছগুলো খেয়ে নেবে।
বাবা। এই হ্যাঁ ঢুকে গেছে, ঢুকে গেছে কাকাই। এই রে
এই গেল গেল গেল, ধর
এই
ধর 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 শিগগিরই।
ওকে দাও, ওকে দাও, ওই মাছগুলো নামাবে কি করে?
কায়দার ভিতর দিয়ে
দাদা আমার পা দিয়ে চিপে যাচ্ছে।
এটা ছেড়ে দেবে?
এ ওই এ তুই ওটাকে ছাড়তে ছেড়ে দে, মরে যাবে তো।
ছেড়ে দাও, হ্যাঁ ছেড়ে দাও, ছেড়ে দাও,
ছেড়ে দেবো।
বাঁচতে ওরে। হ্যাঁ
হ্যাঁ এখনই।
এই যে এর এর যদি এখানে হাত দি খ্যাট করে কেটে দেবে, দেখবা।
বল সত্যি না, সিয়ানা মাছ,
ওর থেকে এ বেশি কামড়ায়, এ
বাবারে,
না ও এরে
বেশি কামড়ায়, গিলে নেবে পুরো।
চলে, এরে দিয়ে দিলাম। এ দুটো হয়ে গেল বুঝলা?
ওরে দিলি দুটো হয়ে গেল।
হ্যাঁ দুটো তো, হ্যাঁ ওই দুটো হয়ে যাবে।
এই দুটো বড় ছিল না? এই দুটো বড় ছিল না?
আরো দেখো হাত যেন ঢোয় না,
একই ওই থাক, ওই দুটো তুলে দিয়ে
Thank you দাদা।
যা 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 যা,
ফাটবে ফুটবে কোম্পানির যাবে,
কোম্পানি তো তুই তাহলে।
কোম্পানির যাবে যা।
ফাটবে ফুটবে কোম্পানির যাবে।
এই কাতলাটা ছাড়।
পেটের নিচটা হাত দাও, পেটের নিচটা হাত দিয়ে তোলো।
বাপরে
ও বাড়ি যাবে কষ্ট।
পারে যাবে।
এই জালটা ছাড়াই দাও তো।
ওরে নিয়ে পারে ওঠে, ওরে এখানে ছাড়া যাবে না, ঠিক আছে?
ছেড়ে দাও।
বের করাও যাবে।
এ রে নে।
এর মধ্যে হচ্ছিস কেন মাছটাতে?
সবাই বোকা বানাই।
শ্যাওলা আছে, শ্যাওলা আছে, পড়ে আমি নিচ্ছি। এই একটা মনিস্টার কোথা থেকে কোথা থেকে যে চলে আসছে আমি ঠিক বলতে পারবো না। এ ধরনের মাছ আমি কোনোদিন ছাড়িনি, কোথা থেকে আসছে আমি বুঝতে পারছি না। সব লাফিয়ে লাফিয়ে এসে কি আমার পুকুরেই পড়ছে নাকি তা জানি না, কোন জায়গা থেকে এসে। পাশের পুকুরটা চাষ হয়েছিল, কিন্তু ওর পুকুরে মাছ আমার পুকুরে চলে আসে। দেখুন কত বড়। কি করবো এটা রে?
এ দাদা, এর আগে কতগুলো ধরেছিলি আমাকে দিয়েছিলি, সেই মাছই তো।
হ্যাঁ, ওটারে রাখিয়ে দেবো।
এখন ওইটা ওর ভিতরে চার পাঁচটা রয়েছে।
ওরে বাবা, এই মাছ আমার ভয় লাগে দেখলেই।
এই মাছ তোমার বড় হলে না হলে আঙুল কেটে নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হুম।
আমি মনে মনে ভাবি যে এতই যখন মাছ কাটতে পারি, আমার কেউ একটা মাছের দোকান করে দেন। আপনাদের মধ্যে কারো যদি জানা থাকে, আমার একটা মাছের দোকান করে দিলে আমি সারাদিন বসে থাকতে পারবো।
তো মাছের দোকান তো তোমার খদ্দের কত খদ্দের?
কইছি খদ্দেরও আছে না, আমার ওই ও দূরে দূরে আমার যারা রয়েছে তারা দেখছে আমার কাছে মাছ কিনতে পারতেছে না।
হ্যাঁ, ওইদিকে ওইদিকে গেলে ওইদিকে খদ্দের, আর এইদিকে।
এ বাড়ির লোকেরা সব আমার কাছে মাছ কেনে, আপনারা তো কিনতে আসেন না। আপনারা কবে কিনতে আসবেন আমার কাছে মাছ? আমি ধরে ধরে বিক্রি করবো, রান্ধে বাড়িও খাওয়াই দেবো, কাটি কুটে বাজিয়েও দেবো।
তাহলে আগের দিন কেন বললা না? সেই দিন যে আমরা জাল জাল টানার জন্য আমরা লোক নিয়ে আসলাম, তাহলে সেই লোকগুলো আনতাম না, তোমারে দিয়ে এই মাছ ধরাতাম।
না, আমি আবার ফ্রি খদ্দের খুঁজি, আমি ওই পয়সা খদ্দের খুঁজি।
ঠিক আছে, এ কখন কখন চলো কটা কাঁচকলা কেটে নিয়ে আসি। হ্যাঁ,
ওই যে দেখো, ডাকছে তোমাকে।
কি হয়েছে?
সামনে কি পেতে গেছে?
হ্যাঁ
বসে মানে নিচে ঢোকানো।
দাদা,
তো বড় বড় মানে মানে
আস্তে আস্তে ধরবা ওটা। হ্যাঁ ধরবা, আমি তো কাটে নেবো আস্তে। ধরো, আমি আস্তে আস্তে কোপ দেবো আর আস্তে আস্তে নামবে। নাম নামতেছে কিন্তু, হ্যাঁ নামতেছে কিন্তু, নামতেছে কিন্তু,
কলা দেবা।
হ্যাঁ,
নামতেছে না। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ অনেক অনেক ধরে থাকো, ধরে থাকো।
সেই আছে।
ঠিক আছে,
উফ, কি সুন্দর আছে না পিসা?
এই যে এখন এরকম। আয় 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 আয়।
তাও আমার এত দেরি।
এখনো আসলে না কেন?
আর বড় দেখাবো।
একটু আসতে দেরি হয়েছে বলে আমার সবাই কত বেশি কথা বলছে।
হ্যাঁ,
এটা বোঝে না যে আমার ছোট একটা দাদা আছে, আমার ছোট দাদাকে গুছিয়ে না দিয়ে আমি কি করে আসবো?
হ্যাঁ,
সবাই না আসলে কি সম্পূর্ণ হয়? সম্পূর্ণ হতে তো সবারই তো আসতে হবে। তাও তো এখনো দুইজনে আসে নাই, এখনো বর দিয়ে আসে নাই আর শেষ দিয়ে আসে নাই, শুধু মেজ দিয়ে আর ছোট দিয়ে আসে।
তাকে তো গুছিয়ে রেখে আমি আসবো, এরা বোঝে না, শুধু আমার বকতেছে। এত লেট হলো কেন?
রান্না কত দূর? তোমার খুশি?
আমি মাছ ভাজি না, এই যে
মাছ ভাজা,
মাগুর মাছ ভাজতেছি।
বড় বড় দেশি মুরগি, কি কব, খাসি মাংস ফেল আজকে।
খুব সুন্দর মাংসগুলো। মাংস রান্না শুরু হয়ে গেছে নাকি?
হ্যাঁ, রান্না শুরু হয়ে গেছে। আজকে একটু নতুন স্টাইলে রান্না করে খাওয়াচ্ছি সবাইকে, দেখি কিরকম হয় রান্নাটা।
জায়গাটা খুব কম তো, ঘরভর্তি লোক। আমি আবার জামাইকে একটু এগিয়ে দিতে যাবো, তাই একসঙ্গে জামাই মেয়ে আমরা খেতে বসে গেলাম। স্টেপ বাই স্টেপ আজকে দেখতে পাবেন।
দাদাকে নাচ দেখাচ্ছে, একটু নাচ দেখে দাও দাদাকে, নাচ নাচ দেখে দাও দাদাকে, নাচ দেখে দাও।
নাচো
নাচো নাচো নাচো
নাচো নাচো নাচো নাচো নাচো নাচো।
ডাল ভালো খাও?
ডাল ভালো খাও?
না না,
খাসি ছালের মতন না,
টেনে ছাড়া জানি
চামড়াটা দেখুন শুধু দেশি মুরগি
কি মোটা না,
অনেক পুরানো মুরগি ছিল, অনেক বয়স,
তেল হয়ে গেছে পুরো তেল।
বৌদি রান্না ভালো হয়েছে?
খুব সুন্দর হয়েছে মাংসটা, আবার খাই। এটা থেকে বেতাল দেখলে খেতে চায় না।
মাংসটা কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়েছে বলো?
রান্নাটা ভালো করেছে।
হুম, রান্নাটা খুব সুন্দর হয়েছে।
কে রান্না করেছে বলো তো? নতুন পিসুমশাই।
এরকমই ভালো লাগে।
দারুণ হয়েছে।
না না একদম না, আমি নিয়েছি, একদম নিতে পারবো। এটা সলিড খেয়ে দেখি। খুব সুন্দর বেশ।